এবারের বিশ্বকাপের এক অন্যতম চমক uganda. ICC র সহযোগী দেশ হয়েও পূর্ণ সদস্য জিম্বাবুয়েকে হারিয়ে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে uganda. তাদের দলে রয়েছে তাদের দেশের একাধিক তারকা ক্রিকেটার, যাদের রয়েছে সেঞ্চুরি। তেতাল্লিশ বছর বয়সী ক্রিকেটারও রয়েছে তাদের দলে। উনিশশো পঁচাত্তর সাল ওয়ানডে বিশ্বকাপে সুযোগ পেয়েছিল উগান্ডাও, তবে অন্য নাম নিয়ে খেলতে হয়। দক্ষিণ আফ্রিকার দেশের সংযোগ হয়ে খেলে তারা। তাদের গ্রুপে রয়েছে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, আফগানিস্তানের মতো দল। তাদের চমকে দিয়ে ডার্ক হর্স হতে পারে uganda. তাদের মূল শক্তি তাদের খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া, যা কিনা তাদের নিয়েছে বিশ্বকাপের মূল পর্বে।